আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। তো ইনশাল্লাহ লাঞ্চ টাঞ্চ সেরে আপনাদের জন্য বড় অফার নিয়ে আসলাম। এই মুহূর্তে বিশাল অফার থাকবে, যেটা জীবনে কল্পনাও করেন যে এই ড্রেস আপনি এত কমে পাবেন। আজকে যে এত বড় অফারটা দিচ্ছে আপনাদেরকে, ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস আপনাদের জন্য থাকবে বিশাল অফার বোন। আপনি দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন। এটা অনলাইনের জন্য অফারটা দিলাম, দোকানে যারা সরাসরি আসবেন তাদের জন্য অফারটা দিলাম, কিন্তু দ্রুত নিতে হবে, দেরি করলে পাওয়া যাবে না। দেখবেন আর এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারাও দেখতে থাকেন যে আজকে কত বড় অফারটা আপনাদেরকে দিচ্ছি আমরা, কত বড় অফারটা আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি, দেখতে থাকেন ইনশাআল্লাহ। তো আমি দেখাই, ঘুরাও ক্যামেরা ঘুরাও আর রিলস করো, তোমাকে সেটিং করে দিচ্ছি, দাঁড়াও। না এত সুন্দর কালেকশন নিয়ে আসছি রে, দেখার সাথে সাথে পছন্দ করে ফেলবো আমার বোনরা, দেখার সাথে সাথে পছন্দ করে ফেলবে। প্রথমে আমি তিনটা কালেকশন দেখাই। এই যে এই কালেকশনটা, এইটা এই ড্রেসটা এত সুন্দর, কালারটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ পিঙ্কের মধ্যে। দেখেন কালারটা কত সুন্দর কালার করছে, কত সুন্দর কালার করছে, দেখেন অনেক সুন্দর বোন। এটার যে কারুকার্য, এটা যে ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক দামি ড্রেস, আপনি বাংলাদেশের মধ্যে যেখানেই কিনে যাবেন এই ড্রেসটা তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা লাগবেই। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি, বড় অফার। যেমন এটা প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এগুলো ফোর পিস পাচ্ছেন। হ্যাঁ, প্যান্টটা এর সাথে যে আপনি দুপাট্টা পাচ্ছেন সেটাও দেখাই। এই যে দুপাট্টাটা, এটা বল, এটা হচ্ছে দুপাট্টাটা। এই ড্রেসের প্রাইস এত কমে চিন্তা করা যায়? দেখেন কত সুন্দর, ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস। অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। এটা হচ্ছে লাইট কফি কালার, এই যে লাইট কফি কালার, এটা মাশাআল্লাহ, এটা আরো সুন্দর কালার, লাইট কফি কালারের মধ্যে অনেক সুন্দর কালার বোন। এবং এগুলো কাপড় হচ্ছে শিফন, একদম পিওর কাপড়, শিফনের কাপড়, লাক্সারি শিফন কাপড়। এটা হচ্ছে প্যান্টটা এবং এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা
Three piece
ও থ্রি পিস থাকবে, থ্রি পিস থাকবে এটা। এই যে এই যে দুপাট্টাটা, এটা খুব সুন্দর বোন। এটা থ্রি পিস থাকবে, three piece luxury party dress. এটা আপনাদের জন্য বড় অফার এখন। অনলাইন যারা নেবেন এখনই অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। সব ইন্ডিয়ান লাক্সারি থ্রি পিস। এটা পেস্ট কালার, এই যে এটা কালারটা হচ্ছে পেস্টের মধ্যে। দেখেন তো কালারটা, এটা কত সুন্দর করছে, কতটা সুন্দর করছে। কাশ্মীরি সুতা আছে, সিকোয়েন্স আছে, শিফন কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টটা, থ্রি পিস পাচ্ছেন। এই কালেকশনটা থ্রি পিস কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর বোন। নেন স্ক্রিনশটটা, স্ক্রিনশটটা নেন, অনেক সুন্দর dress.
design by design করো, ডিজাইন বাই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, design by design, design by design প্রত্যেকটা। এইটা দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইনের, এটাও সুন্দর, এটাও সুন্দর। পিঙ্কটাই প্রথম খুলি, কালারটা দেখেন, কালারটা অনেক রং, অনেক রং।
ড্রেসগুলো অনেক লং।
এটা পাশে লম্বায় বিশাল বড়। এগুলো ভালো ড্রেস, এগুলো তো Indian dress, Indian luxury dress. এটা বসে তুমি, এই এটা হচ্ছে প্যান্টটা। এই ভাই কোনো কাম আছে?
এটা হচ্ছে দুপাট্টাটা, মনে অনেক সুন্দর। এটা অন্যার দামে ড্রেস পাচ্ছেন, মনে করবেন যে আপনি অন্যার দামে ড্রেসটা পাচ্ছেন।
ড্রেস পাচ্ছেন,
এটা অনেক দামি ড্রেস, কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে এই সতেরোশো টাকা অফারটা দিচ্ছি।
অফার থাকবে। ডাবল ও কিউ
এটা দেখো, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা cream colour, cream golden colour, মাশাআল্লাহ আরো সুন্দরের মধ্যে। দেখছেন দেখছেন কালারটা, ডিজাইনটা কতটা সুন্দর, কালারটা ডিজাইনটা মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দুপাট্টাটা। এটা নেন, স্ক্রিনশটটা নেন বোন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, আর অনেক আনকমন ড্রেস। এক্ষুনি অর্ডারটা করেন, জলদি অর্ডারটা করেন। এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে গিয়ে বোন, এটা সম্পূর্ণ কালারটা যদি আপনি খেয়াল করেন, এটা কালারটা হচ্ছে কি আপনার লাইট, একটু লাইট পেস্টের মধ্যে থাকবে কালারটা। কালারটা থাকবে light light paste colour মধ্যে থাকবে কালারটা।
paste,
অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। অনেক সুন্দর বোন, স্ক্রিনশট নেন। সতেরোশো টাকা এই ড্রেস আপনি কোথাও পাবেন না বোন। এটা একটা সুযোগ পাচ্ছেন, অফার পাচ্ছেন, জলদি নেন, এক্ষুনি নেন। সতেরোশো টাকা প্রত্যেকটা প্রাইস, তিন হাজার টাকা প্লাসের ড্রেস সতেরোশো টাকা অফার। এটা ক্রিম কালার, এই যে ক্রিম কালার এটা প্যান্টটা, এবং এটা হচ্ছে দুপাট্টাটা। এই ড্রেসটা অনেক আনকমন না,
অনেক আনকমন,
কত দামি ড্রেসটা কি কমে পাচ্ছে, হ্যাঁ সতেরোশো টাকা।
অনেক সুন্দর। সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস,
এই যে এটা, এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার, পুরোটা অল ওভার কাজ। দেখেন সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, এগুলোর ড্রেস আপনি দ্বিতীয়বার পাবেন না। নিয়ে নেন, অফার দিচ্ছি, অফারটা নেন। এই এটাও সুন্দর মিষ্টি কালার, মাত্র সতেরোশো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা আরেকটা ডিজাইনের, এটা এটা আরেকটা ডিজাইনের, দেখো এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর, সতেরোশো টাকা থাকবে। এই যে সতেরোশো টাকা অফার থাকবে, খুব সুন্দর ড্রেসটা।
প্যান্টটা, এই যে দুপাট্টাটা, স্ক্রিনশটটা জলদি করে নেন। দামি ড্রেস দিচ্ছি মাত্র সতেরোশো টাকায় অফার দিচ্ছি, সতেরোশো টাকায়। এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন অনলাইনে। এটা হচ্ছে কচি কলা পাতা কালার, এটা হচ্ছে কচি কলা পাতা কালার।
কচি কলা পাতা কালার,
কত সুন্দর কালার, কত সুন্দর কালার, খেয়াল করেন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা হচ্ছে ড্রেসটা। জলদি করে নেন, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকায়।
এটা হচ্ছে peach colour, light peach colour, যে হালকা লাইট পিচ কালার মধ্যে এটা খুব সুন্দর একটা কালার এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ, দেখার মতো কালার, দেখার মতো কালার, ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন।
মাশাআল্লাহ, কালার
এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে
অনেক সুন্দর,
অনেক সুন্দর, তা অনেক আনকমন।
মাত্র সতেরোশো টাকায়।
কি ড্রেস কি দামে দিচ্ছি,
অফার প্রাইস
অফার না দিলে তো এই ড্রেস এত কম দামে পেতেন না।
পাঁচশো টাকা শাড়ি দিয়ে দেন।
ওনার সাথে জানান ওনার কথা। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, কালারটা হচ্ছে ফিরোজা, খুব সুন্দর একটা কালার এটা। পুরোটার মধ্যে এখানে ভেলভেটের একটা ডিজাইন করছে, ভেলভেটের ডিজাইন করছে এখানটার মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দেখাও, অনেক সুন্দর।
মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা অফার প্রাইস থাকবে।
দ্রুত অর্ডার করে নেন, না হয়তো পরে পাবেন না।
এইবার আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা এই ড্রেসটা, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা কি করছে, অনেক গর্জিয়াস ডিজাইনটা, পাকিস্তানি স্টাইল,
বাবা বাবা কি করছে এটা, গর্জিয়াস, অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্যান্টটা এবং এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, মাশাআল্লাহ সুন্দর না অনেক।
অনেক সুন্দর,
সতেরোশো টাকায় ড্রেস পাবে চিন্তা করছে বোনরা কোনোদিন এমন তো অনেক সুন্দর ড্রেস, সতেরোশো টাকা অফার।
কখনো চিন্তা করে নাই।
এটা হচ্ছে পিচ কালার, গোল্ডেন পিচ কালারটা হচ্ছে গোল্ডেন পিচ কালার। এটাও সুন্দর। এটার প্রাইসটাও থাকবে মাত্র সতেরোশো টাকা অফার।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে গিয়া peach colour, light peach colour. কালারটা হচ্ছে লাইট পিচ। দেখো কালারটা কত সুন্দর কালারটা, লাইট পিচ কালারের মধ্যে। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকায় দিচ্ছি। ধরো সতেরোশো টাকায় অফার দিচ্ছি মাত্র। এটা হচ্ছে light pink, baby pink, light baby pink colour, সুন্দর একটা কালার, সতেরোশো টাকা অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।